ঋতুর আবর্তনে প্রকৃতিতে এখন হেমন্তের বিচরণ, যার হাত ধরেই শীত ঋতুর আবির্ভাব ঘটবে দু একদিনের মধ্যেই। হেমন্ত মানেই শীতের পূর্বাভাস, যার পরশ বাংলার মাস অগ্রহায়ণের প্রান্তিকে এসে গায়ে লাগছে বেশ। শীত কিন্তু আসি আসি করছে। হেমন্তের বিদায় বেলায় শীত যেন তার আগমনের বার্তা দিচ্ছে। বাতাসে শীতের ঘ্রাণ। গ্রাম অঞ্চল সকালবেলায় কুয়াশার চাদরে ঢাকা পড়ছে, আর উষ্ণতম কংক্রিটের এই নগরে বন্দি থাকা মানুষগুলোর শরীরে শেষ রাতে উঠছে কাঁথা। গ্রামের চিত্র কিন্তু আরও সুশোভিত এখন। হালকা কুয়াশা ভেদ করে মাঠে নেমে পড়ছে কৃষক। ঘরে ঘরে শুরু হয়েছে নবান্নের প্রস্তুতি। প্রিয় শ্রোতা, শীত শীত ভাব, শীতলতার আমেজ নিয়ে রসনার স্বাদকহন পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ ঐতিহ্যের স্বাদ আর রান্নার কথা বলতে গিয়ে মনে পড়ছে একটি বাক্য, করলে তৈরি লাল চিনির ক্ষীর, খাওয়ার জন্য পড়ে যাবে ভিড়। হ্যাঁ, হাতে তৈরি লাল চিনি, যা কিনা ময়মনসিংহের ফুলবাড়িয়ার এক ঐতিহ্যের স্বাদ। বলছি হাতে তৈরি আখের লাল চিনির তৈরি ক্ষীরের কথা। ময়মনসিংহের ফুলবাড়িয়ার ঐতিহ্যবাহী এক মিষ্টি, যা শুধু স্বাদেই অসাধারণ নয়, এর সাথে জড়িয়ে আছে এক দীর্ঘ ইতিহাস ও সংস্কৃতি। সেই দীর্ঘ ইতিহাস আর ঐতিহ্যের ধারা আজও বহমান ময়মনসিংহের ফুলবাড়িয়ায়। আমরা সকলেই জানি যে ফুলবাড়িয়ার আবহাওয়া আর মাটি আখ চাষের জন্য খুবই উপযোগী। এখানে আখ পরিপক্ক হলে ঐতিহ্যবাহী ঘানি ব্যবহার করে আখ মাড়াই করে তা থেকে কাঁচা রস সংগ্রহ করা হয় এবং কোনো ধরনের রাসায়নিকের উপস্থিতি ছাড়াই শতাব্দী পেরিয়ে আসা সময়ের হাত ধরে এ অঞ্চলে এখনও সনাতন পদ্ধতিতে তৈরি হয় হাতের তৈরি আখের কাঁচা রসের লাল চিনি। কড়াইয়ে ঘন রস ঢেলে লাল চিনি তৈরি করা হয় হালকা বাদামি থেকে গাঢ় রং করে। এতে পাওয়া যায় মিষ্টি সুগন্ধ এবং ঐতিহ্যবাহী গুড়ের স্বাদ। লাল চিনি মিষ্টি, পিঠা পায়েস, আয়ুর্বেদিক ঔষধ ইত্যাদিতে ব্যবহৃত হয়। ফুলবাড়িয়ায় এই লাল চিনি প্রায় দুইশো বছরের বেশি সময় ধরে তৈরি হচ্ছে। বন্ধুরা, তাহলে প্রথমেই জেনে নেই লাল চিনির ক্ষীর রান্নার উপকরণগুলি কি কি। লাল চিনির ক্ষীর তৈরি করতে প্রয়োজন দুই লিটার পরিমাণে তাজা দুধ, এক কাপ লাল চিনি, পরিমাণ মতো চাউল, এক থেকে দুই টেবিল চা চামচ পরিমাণ ঘি আর সুগন্ধের জন্য প্রয়োজন এক চিমটি এলাচ গুঁড়ো। সকল উপকরণ জোগাড় হলে আপনি লাল চিনির ক্ষীর তৈরি করতে একেবারেই নেমে পড়ুন। প্রথমে চুলার ওপর একটি বড় ভারী প্যানে দুধ ঢেলে মাঝারি আঁচে রাখুন। মনে রাখবেন, ভারী প্যান এখানে এজন্য ব্যবহার হচ্ছে যাতে দুধ পুড়ে না যায়। দুধ ফুটে ফেনা উঠলে দুধের আঠালো ভাব রোধ করতে মাঝে মাঝে নাড়ুন এবং দুধ কমে ঘন হতে দিন। যখন দুধ ঘন হয়ে আসবে তখন ধীরে ধীরে লাল চিনি দিয়ে অবিরাম নাড়তে থাকুন যাতে চিনি দ্রবীভূত হয় এবং দুধ আর চিনি যেন সমানভাবে মিশে যায়। সুঘ্রাণ বাড়াতে এবার এক চিমটি এলাচ পাউডার আপনি যোগ করতেই পারেন।
মিশ্রণটি নাড়তে থাকুন যতক্ষণ না এটি ঘন ক্রিম আর সোনালি রঙের মতো হয়। হয়ে এলে চুলা থেকে নামিয়ে প্যান কিছুটা ঠান্ডা হতে দিন। এবার ক্ষীর বানাতে তৈরি চালের ভাত যোগ করুন এবং মিষ্টি দুধে সম্পূর্ণরূপে রান্না করুন। এভাবেই তৈরি করুন ঐতিহ্যবাহী এবং স্বাদের লাল চিনির ক্ষীর। ক্ষীর তো তৈরি হলো, এবার বাদাম দিয়ে সাজিয়ে এবং বাড়তি স্বাদ ও ঘ্রাণ আনার জন্য এক ফোঁটা ঘি দিয়ে গরম বা ঠান্ডা যেমন ইচ্ছা পরিবেশন করুন ময়মনসিংহের ফুলবাড়িয়ার এক ঐতিহ্যবাহী স্বাদের মিষ্টান্ন লাল চিনির ক্ষীর। আহ কি ঘ্রাণ, লোভ সামলানো একেবারেই দায়।